পৃষ্ঠা ৭০। নমুনা উত্তর। ভ্রমণ পরিকল্পনার ধাপগুলো নিম্নরূপ। শুরু, বাসা থেকে বের হওয়া, বের হয়ে রিকশায় ওঠা, রেল স্টেশনে নামা, কাউন্টার থেকে টিকিট কাটা, প্রথম বাহন বন্ধ। যদি ট্রেন না চলে তাহলে কি করতে হবে? হ্যাঁ, বাসে, দ্বিতীয় বাহন হিসেবে বাসে উঠতে হবে। আর প্রথম বাহন যদি বন্ধ না থাকে তাহলে কি হবে? গাড়িতে উঠতে হবে, মানে বাহনে উঠতে হবে। আশা করি তোমরা বুঝেছো। নির্দিষ্ট স্থানে বসা, গন্তব্য স্টেশনে পৌঁছানো। শেষ। শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রবাহ চিত্রটি বুঝেছো। তো তোমরা চাইলে এই প্রবাহ চিত্রটি লিখতে পারো বা তোমাদের সৃজনশীল মেধাকেও কাজে লাগাতে পারো। ধন্যবাদ শিক্ষার্থীরা, এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য।